আজ বৃহস্পতিবার সকালে ভোট প্রচারে বেরিয়ে চরম চরম ঢাক বাজিয়ে শিবের মন্দিরে পুজো দিয়ে ত্রিশূল হাতে অসুর বধ করার শপথ নিলেন বিষ্ণুপুর তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এদিন তিনি এক্তেশ্বর ও শিবের মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। মন্দির প্রাঙ্গণে কাঁধে ঢাক ঝুলিয়ে একেবারেই চরম চরম করে তিনি ঢাক বাজান। মন্দিরে ত্রিশূল হাতে দেখা যায় সুজাতাকে। পরে মন্দির থেকে বেরিয়ে এলাকার মানুষকে তিনি নকুলদানা ও গুড় বাতাসা বিলি করেন। সেই সময় প্রচার পর্ব সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল বলেন, তীব্র এই গরমে গুড় বাতাসা খেয়ে একেবারেই ঠান্ডা মাথায় আমরা ভোট প্রচার করতে চাই। তবে বিরোধী নামক অসুরদের বধ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। বাংলার মা দুর্গা যেমন রাজনৈতিকভাবে বিরোধীদের বধ করেন, একইভাবে আমিও দুর্গারূপী হয়ে অসুর বধ করব। সকল মহিলার মধ্যেই মা দুর্গার বসবাস। এরই সাথে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের নাম না করে তাঁকে অসুর বলে মন্তব্য করলেন সুজাতা মণ্ডল। আর রাজনৈতিক এই লড়াইয়ের ময়দানে সেই অসুরকেই বধ করার কথা বলছেন সুজাতা মণ্ডল।
আজকে আমার বিষ্ণুপুর লোকসভার বাঁকুড়া 2 নম্বর ব্লকের অত্যন্ত সুপ্রাচীন ঐতিহ্যবাহী জাগ্রত মন্দির বাবা শিবের মন্দির, আমাদের এখানকার মানুষ অত্যন্ত মানে বাবা এক্তেশ্বর ধাম নামে পরিচিত। সেখানে আমার সমস্ত নেতৃত্ব বুথকর্মীদের নিয়ে, ব্লক সভাপতিও ছিলেন, তাদের সকলকে নিয়ে বাবার মন্দিরে গেলাম, পুজো দিলাম, সংকল্প করালাম, প্রার্থনা জানালাম এবং প্রভুকে আমরা জল দুধ অর্পণ করলাম, ডাব ফাটালাম। তারপর পুরো মন্দির প্রদক্ষিণ করে সূর্যদেবের মন্দির, মা অন্নপূর্ণার মন্দির প্রদক্ষিণ করে আমরা পুজো দিয়ে নন্দী দেবতাকে প্রণাম জানিয়ে আমরা ঢাক বাজাতে বাজাতে পুজো দিতে ঢুকেছিলাম। আবার ঢাক সহকারে আমরা বেরিয়ে এলাম। এভাবে আজকে পুজো দিলাম এবং প্রভুর কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম। যখন সমাজে অসুররা বারবার সমাজকে কলুষিত করেছে, লাঞ্ছিত করেছে, তখনই তো নারীরা মা দুর্গার রূপ ধরেছে। আমি তো সাধারণ নারী, কিন্তু সাধারণ নারীর মধ্যেই মা দুর্গা লুকিয়ে থাকে। দেখেন না বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি যেভাবে প্রতিনিয়ত অসুরদেরকে বধ করে চলেছেন, আমি তারই এক সৈনিক মাত্র, নিমিত্ত মাত্র। তাই আমিও এসেছি বিষ্ণুপুর লোকসভাতে বিজেপি নামক বিরোধী নামক অসুরদেরকে বধ করতে এবং এই বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাতে। সেটা যদি আমাকে তার জন্য নারী রূপে, সাধারণ নারী হয়ে মহিষাসুর মর্দিনী হতে হয় তো আমি তাই হব। বারবার অসুরকে বধ করতে যেভাবে দুর্গার অবতীর্ণ হয়েছে, আমি সেভাবেই অসুর হাতে দুর্গা হয়ে অসুরকে বধ করব। তবে আমার বিরোধীদেরকে অসুর রূপে অত ফুটেজ দিতে চাইছি না, তাদের মতো নরাধমদেরকে আমি বধ করব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে। জয় বাবা এক্তেশ্বর।
সুজাতা মণ্ডল দুর্গা হয়ে অসুর বধ করার কথা বললেও তাঁকে কটাক্ষ করেছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তিনি বলেন, আমি তো আগেই বধ হয়ে গেছি, দয়া করে বিষ্ণুপুরের মানুষকে আর বধ করবেন না। আগে আমি একা জ্বলতাম, আর এখন বিষ্ণুপুর পুরো তৃণমূল কংগ্রেসের নেতারা জ্বলছেন। তার জন্য বিষ্ণুপুরের মানুষেরা আর আপনাকে বধ করার সুযোগ দেবে না।
মণ্ডল বলেছে যে ত্রিশূলাতে সৌমিত্র খাঁকে বধ করা হবে, কি বলবেন?
আমাকে তো আগেই বধ করে দিয়েছেন, দয়া করে আর বিষ্ণুপুর লোকসভার মানুষকে বধ করবেন না। আগে আমি একা জ্বলতাম, এখন গোটা বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের নেতারা জ্বলছে। আর তার জন্য বিষ্ণুপুরের মানুষ আপনাকে আর বধ করার সুযোগটা দেবেন না। আপনি ভালো থাকুন, আমি চাই আপনি ভালো ভালো করে এগিয়ে চলুন, কিন্তু মানুষকে নিয়ে ছিনিমিনি করতে যাবেন না, মানুষ আপনাকে সেই জায়গাটা দেবেন না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।